গতকাল অযোগ্যদের তালিকা প্রকাশ করে এসএসসি। সেই তালিকায় তৃণমূল অঞ্চল সভাপতি অজয় মাঝির নাম। পিংলা ব্লকের জলচক দু নম্বর অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতি অজয় সবংয়ের মোহার হাই স্কুলের শিক্ষকতা করতেন, এমনটাই জানা যাচ্ছে। অর্থাৎ তার নামও জ্বলজ্বল করছে এসএসসির তরফ থেকে যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হয়েছে সেই তালিকায়। তৃণমূল অঞ্চল সভাপতি তিনি অজয় মাঝি, তার নামও রয়েছে অযোগ্যদের তালিকায়। পিংলা ব্লকের জলচক দু নম্বর অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতির দায়িত্বে রয়েছেন তিনি। আর এ বিষয়ে আমরা যোগাযোগ করেছিলাম অজয় মাঝির সঙ্গে টেলিফোনে, তিনি কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
আমি বাইশ বছর প্রাইভেট টিউশন অনেক ছাত্রছাত্রী পড়িয়েছি, দশ বছর জলচক স্কুলে আমি শিক্ষকতা করেছি, মহার স্কুলে আমি প্রায় ছ বছর কাজ করেছি।
হ্যাঁ। হুম। হুম।
আপনি খোঁজ নিয়ে দেখবেন, যদি একটা ছাত্রছাত্রী, একটা শিক্ষক, আমার যারা সহকারী ছিলেন বা প্রধান শিক্ষক, ওদের কাছে স্টেটমেন্ট নেবেন, যদি কেউ অযোগ্য বলে আমি আপনার সামনে মিডিয়া প্রকাশ করবো।
হুম। হ্যাঁ।
নিজের শিক্ষকতার জীবনে মাপকাঠিতে আমি কোনো রকম অযোগ্য নই। আমার চিন্তা ভাবনা বা আমার শিক্ষার অনুযায়ী আমি এটুকু দৃঢ়তার সঙ্গে বলতে পারি, আমি যথোপযুক্ত শিক্ষা প্রদান করেছি, সে জায়গাতে কোনো ঘাটতি নেই। এবার এসএসসি কেন কিভাবে কি করছে তার আইনি প্রক্রিয়া আলোচনার জায়গা আছে, এই জায়গাতে আমি আরো বিশেষ কিছু বলছি না।